কি? উকিল মুন্সি কি? লালন সাইজি কি? মহাসাধকের পরে তার কোনো সাধক থাকে না। তাহলে মহাসাধক না, উনি সাধক, নিঃসন্দেহে উনি সাধক। যদি আমার আখিরি নবী ছাড়া কাউকে মহানবী বলেন, তাইলে আর পরে আর কিছু থাকে? এগুলি বুঝতে হবে। তো যাক, কালেমার ভেদ বোঝাও মরে একটা গান। সমস্যা কি, সুশীল সরকার গান লেখছে, আক্তার সরকার গাইছে, রশিদ সরকার গান লেখছে, আক্তার সরকার গাইছে। আগেই বলছি, শিষ্যের কিছু মুখে বলা লাগে না, এ সাধকের একটা গান গেলেই হয়ে যায়। এই কালেমার ভেদ কি, কালেমার রং কি, কালেমার সুরত কি, টাঙ্গাইল মানিকগঞ্জ অঞ্চলে এগুলি নিয়ে আলোচনা হয়। এর আগে পরে তেমন একটা আলোচনা হয় না বললেই চলে। কারণ এই তাসাউফ, এই তালিমগুলি নিয়েই মোটামুটি এই অঞ্চলগুলির মধ্যে আলোচনা হয়। আর যে তালিম প্রয়োজন তরিকতপন্থী মানুষগুলির। কালেমা, এ দেখেন স্টেট কার্ড জবাব দিতেছি, আড়াই হাজার ক্যামেরা থাকলেও আমি এইভাবেই কইতাম। আমি যা বলি স্টেট কার্ড বলি। মুর্শিদ নিজেই কালেমা। তোমার গরুর চেহারাই কালেমার চেহারা। কালেমার রং আছে, সুরত আছে, কালেমা কথা কয়, মুর্শিদ কথা কয়, কালেমা চলতে পারে। সারা জীবন বইরাও যদি কেউ কালেমা মুখস্থ করে, কালেমা পড়ে লাভ নাই। কালেমা পড়লেও কাফের, না পড়লেও কাফের। তাহলে কালেমা কি করতে হবে? কালেমা দেখার বস্তু দেখতে হবে। কারে দেখবেন? লা সালাতা ইল্লা বিহুজুরি কালব। মুর্শিদের বরজক ব্যতীত কোনো ইবাদতই কবুল হয় না। তাইলে আপনি কালেমা যেদিন দয়ালের হাতে হাত দিয়ে আনুগত্যের শপথ করছেন, ওই দিন কালেমা দেখছেন, কালেমা দেখেই শপথ করছেন। আল্লাহর রাসূলের হাতে হাত দিয়ে যারা বায়াত হইছে, তারা আল্লাহর রাসূলের দেখেই তো বায়াত হইছে। তাইলে কালেমা দেখার আর বাকি নাই তার। কালেমার মধ্যে চব্বিশটা হরফ। লা ইলাহা ইল্লাল্লাহ এইটুকু হইতেছে সুন্নত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এইটুকু ফরজ। বলতে পারেন আল্লাহর নাম সুন্নত আর নবীর নাম ফরজ, কারণ কি? দয়াল নবীকে যখন এক ইন্দরত্বের গাছে ময়ূর রূপে আল্লাহ রেখেছিল নামের তসবিহ দিয়া, ওই নামের তসবিহটাই ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। এটা আমার নবীর মুখ দিয়ে বাইরেছে বিদায় সুন্নত। আর আমার আল্লাহ নিজেই জপছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর মুখেরটা ফরজ। এই তো চব্বিশ হরফে কালেমা, বারো হরফ সুন্নত, বারো হরফ ফরজ, অর্থাৎ নবীর মুখের বাণী সুন্নত, আল্লাহর মুখের বাণী ফরজ।
কালেমা পড়লেই যদি মুসলমান হইতো তাহলে একাত্তরে যুদ্ধের সময় অনেক হিন্দু বেড়ারাও কালেমা মুখস্থ করে জীবন বাঁচাইছে। কি জীবন বাঁচানি কালেমা, ঠিক না? ওই যে মিলিটারিরা লাইন ধরে দাঁড় করাইছে, মাঝখানে একটা সাঁকু দইরাই কয় কালমা তুম মুসলিম হ্যাঁ? কয় হ্যাঁ মুসলিম হ্যাঁ। কয় কালমা বাতাও। কালেমা কইতে পারলে সাচ্চা মুসলিম হ্যাঁ, ওদার যাও, মানে পার হয়ে গেছে গা। আর যেটা না কইবার পাইছে এটারে গুলি করে মারছে। তে অনেক লম্বা সিরিয়াল ধরে সবাই দাঁড়াইছে, মাঝখানে নরেশ নামে একটা হিন্দু লোক। তে ওর পিছনে আরেক মুসলমান কইতেছে, আমরা তো কালেমা পড়ে যামুগা, নরেশের উপায়টা কি? এটা তো হিন্দু। এই ব্যাক কলে আর জানে না যে ওর চাইতে ভালো করে নরেশে মুখস্থ করে থুয়ে দিছে কালেমা। নরেশে জিজ্ঞাসা তুম মুসলিম হ্যাঁ? কয় হ্যাঁ মুসলিম হ্যাঁ। কালমা বাতাও। সুন্দর করে কালেমা কইছে, কয় সাচ্চা মুসলিম হ্যাঁ, উধার যাও। কারণ এই ব্যাককলটারে জিজ্ঞাসা কালমা বাতাও, কয় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এ মিলিটারি কইছে এ তো মুসিবত কা দোয়া হ্যায়। এইটাই কয় আমি তো মুসিবতের মধ্যে আছি। তাহলে ওই সময় জীবন বাঁচানি লেগে অনেকে কালেমা পড়ছে, তাই না? এই জন্য মুসলমান না, মুসলমান ওই যে যারা দেইখা আনুগত্যের শপথ করে তারা। এই কালেমা নিয়ে অনেক কথা কওয়া যাবো, দরকার নাই, সার অংশটা বইলা দিলাম। কি বলেন আপনারা? যেটা সার অংশ এটাই বইলা দিলাম। নিজামুদ্দিন আউলিয়া তার মুরিদানদেরকে জিগাইতেছে, তোমরা খোদারে দেখছো কেউ? কোন মুরিদান তার জবাব দেয় না। একজনে বলতেছে আমি দেখছি। যে কইছে আমি দেখছি তার নাম হযরত আমির খসরু। নিজামুদ্দিন আউলিয়া কয় তোমরা কেউ খোদারে দেখছো? কেউ জবাব দেয় না। আমির খসরু কয় আমি দেখছি, আমি আমার খোদারে গোসল করাইছি, মাথায় তেল দিয়ে দিছি, কত সেবা যত্ন করছি, খোদারে কোলে লয়ে ঘুম পাড়াইছি। নিজামুদ্দিন আউলিয়া তো কামেল মুর্শিদ, বুঝা ফেলাইছে কি কইব। তুই শরীয়ত অমান্য করছস, তুই শরীয়তের আইন ভঙ্গ করছস, এই মুহূর্তে আমার দরবারতে বাইরে যা, আর জীবনে আমার দরবার আসতে পারবি না, নিষেধ দিয়ে দিলাম। আমির খসরু দরবার থেকে বাইরে চলে গেছে। দয়ালের বাড়ি বাৎসরিক ওরস, মনে তো মানে না, আস্তে আস্তে দেন, কথা কইল না।
যাও তাই না কোনটা যাই কয়ার মার।
দয়ালের বাড়ি বাৎসরিক ওরস, ভক্তের মনে তো আর মানে না। বাড়ির চতুর্দিকে ঘুরে যদি বাড়ির ভিতরে ঢুকে তাহলে দয়ালের আদেশ অমান্য হয়ে যায়। ওই যে বাড়ির ময়লা বাইর হয়, ড্রেন, পেঁয়াজ রসুনের সোগা বাইর হয়, পানি বাইর হয়, ওই দিক দিয়ে মাথা ঠেলা দিছে। ভক্তরা যায় কয় বাবা ড্রেনের মধ্যে কি ময়লা আটকিছে, ময়লা তো ওই পানি পাস হইতাছে না, পেঁয়াজ রসুনের সোগা এগুলি বের হইতাছে না।
নিজামুদ্দিন আউলিয়া কয়, বাঁশের আগা চুক্কা করে নিয়া এটার মধ্যে কেঁচা কেঁচাইতে থাক। বাঁশের আগা চুক্কা করে নিয়ে যায়, যখন আঘাত করতেছে দেখে লাল লাল রক্তের মতো বাইর হয়। দৌড়ে গেছে, বাবা আপনার কথা মতো কাজ করছি, এখন তো দেখি লাল রক্তের মতো দেখা যায়। কয় তাহলে বাইরে দিয়ে যায় দেখ। বাহির দিয়ে যায় দেখে দুইটা পা দেখা যায়। পা ধরে টান দিছে, দেখে আমির খসরু মাথাটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, কিন্তু এই জগতে আর নাই, চলে গেছে। বাবা ওরসের বাড়িতে একটা কান্নাকাটির রুল পড়ে গেল। নিজামুদ্দিন আউলিয়া কয়, তোমরা কান্নাকাটি বন্ধ করো, তাকে গোসল করাও, কাফন পরাও, গোসল করাও, কাফন পরাও, আমার দরবারের পাশেই তারে কবর করো। নিজামুদ্দিন আউলিয়ার যে হুজরাখানা, এটার পাশেই কবর করছে। যখন কবরে শোয়াইব, নিজামুদ্দিন আউলিয়া তার আসন থেকে বৈশাই বলতেছে, তোমাদের গুরু ভাই সারা জীবনের জন্য চলে যাইতেছে, শেষবারের মতো দেখা আর একটু দেখবা না তোমরা? কি আমরা তো শেষবারের মতো দেখি, কিন্তু মুখের কাপড়টা খুলছে, খুইলা তাকায়া দেখে নিজামুদ্দিন আউলিয়া নিজেই খাটিয়ার মধ্যে শুয়ে রয়েছে। আসনে বয়ে রয়েছে নিজামুদ্দিন আউলিয়া, খাটিয়ার মধ্যেও শুয়ে রয়েছে নিজামুদ্দিন আউলিয়া। ভক্তরা কয়, বাবা এটা কি করে সম্ভব? নিজামুদ্দিন আউলিয়া দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলছিল, বাবা রে, তোরা আমার মুরিদ, কিন্তু ও ছিল আমার ভক্ত। তোরা আমার মুরিদান, আমি স্বীকার করি, কিন্তু ওই পাগলটা ছিল আমার ভক্ত। ও চইলা গেছে ঠিকই, ও আমার নিয়ে গেছে, আমি আর আমার মধ্যে নাই, সে আমার নিয়ে গেছে, আমার নিচে দেখাই তার রূপটা আমার রূপ হয়ে গেছে। এখন পর্যন্ত যদি কেউ নিজামুদ্দিন আউলিয়ার মাজার জিয়ারত করতে যায়, আমির খসরুর মাজার আগে জিয়ারত করতে হয়, পরে নিজামুদ্দিন আউলিয়ার মাজার জিয়ারত করে, কারণ গেটের সামনে আমির খসরুর মাজার, তারপরের মাজারটাই হইতেছে হযরত নিজামুদ্দিন আউলিয়ার মাজার। তাইলে বাবা কালেমা দেখা যায়, খোদারেও দেখা যায়, দেখার চোখ থাকলে দেখা যায়, এটা অস্বাভাবিক কিছু না। না দেখা তো কোনো ইবাদতই চলে না। কি না দেখে কোনো ইবাদত চলে? জীবনে একটা সেজদাও যদি কেউ না দেখা দেয়, ওই একটা সেজদার জন্য সে জাহান্নামী। কই দিলা, কারে দিলা? কাল হাসরের মাঠে আল্লাহ সমস্ত বান্দাদেরকে বলবে, তোমরা সেজদা করো। যারা এই দুনিয়ায় দেখা দিব সেজদা, ওরা ওই দিন সেজদা দিতে পারবো। আর এনো যারা না দেখা দিতেছে, ওরা ওই দিন সেজদা দিতে পারবো না, কোমর বাঁকা হইব না, সোজা থাকবো, প্রমাণিত হয়ে যাবে।
তাহলে এগুলি হাকিকত, এগুলি হাকিকত জানার জন্য গুরু মুর্শিদের প্রয়োজন। যাক, আলোচনা আর করবো না, যা জিজ্ঞাসা ছিল শিষ্য তো শিষ্য, শিষ্যের মতোই জবাব দিছে। এই যেহেতু একটু গানের জন্য আগেই বলেছি, অনেকগুলো গানের রিকোয়েস্ট আছে, এই গানগুলো গাইতে হবে, না গাইলে মনে কষ্ট পাবে। তারা ঈশা দয়াল ধরছে যে বারেক বৈদেশির একটা বার আনেন, আনার পরেও বলছে যে আমরা খুব আশা করে আনছি, আপনি কয়েকটা গান আমাদেরকে শোনাবেন। এখন যদি আপনারা অনুমতি দেন তাহলে আমি তাদের রিকোয়েস্টের গানগুলি রাখবো। হ্যাঁ, সবটি বিচ্ছেদ গান।